আমার মেয়ে যে এক্সাইটেড, বাপরে বাপ, সে সুপার মার্কেট বললে পাগল।
Hello.
তো আমরা সাধারণত খাই যেটা, সেটা হচ্ছে সো ডাইসোর ম্যাজিক হচ্ছে এটা পুরোপুরি একটা জাপানিজ শপ আর কি। সো জাপানি যে কোনো ধরনের item.
Uh, don't know.
Chopstick কীভাবে খেতে হয়?
Uh, it's hard to explain.
Hi হ্যাঁ, আমরা আজকে সারাদিনে সবচেয়ে বেশি মজা পেলাম এই চকলেট সুপার মার্কেটে এসে। Hey guys, Arif from Life Travel and Food. আজকে আপনাদেরকে নিয়ে যাব হাই পয়েন্ট। হাই পয়েন্ট হচ্ছে মেলবোর্নের one of the biggest shopping mall. বাইরে যেতে চাইছিলাম, বাট বাইরের ওয়েদার খুবই উইন্ডি টুডে, এই কারণে বাইরে আমরা যেতে চাচ্ছি না। সো মার্কেটে যাব আমরা, ওইখানে যেয়ে আপনাদের ওই মার্কেটটা পুরোপুরি কাভার করব। ইহাম কিছু বলবা?
Uh, High Point, more like a big market. I, I bet it's not a skyscraper.
বৃষ্টি কিছু বলবা? All right, so আমরা এখন পাম্পে একটা ব্রেক নিতেছি, তেলটা কিনে নিই, কিনে নেওয়ার পরে আমরা আমরা রওনা দিব আর কি। ঠিক আছে, ওইখানে যে দেখা হচ্ছে। অল রাইট, সো আমরা ঢুকে পড়লাম। সুপার মার্কেটটা আসলে বেশ বড় আর কি, আমরা কখনো পুরোপুরি কমপ্লিট করতে পারিনি, বাট এই তো। ওকে, এটা হচ্ছে গিটারের একটা দোকান, দেখে আমি মনে হলো থামি। দামগুলো কেমন দেখেন, এটা হচ্ছে one fifty nine, one ninety nine, এটার দাম হচ্ছে three hundred twenty nine, two hundred twenty nine. এবং এর ভিতরে যদি দেখেন আপনারা, গিটার আর গিটার, ছোটো ছোটো ড্রাম বক্সও আছে। আমরা এখন ডাইসো যেতে চাই। ডাইসো হচ্ছে একটা জাপানিজ শপ। আসো, কি এগুলো তোমার জন্য না, এগুলো ছোট বাচ্চাদের। আসো, আমরা ডাইসোতে দেখি কিছু দেখানো যায় কিনা। সো ডাইসোর ম্যাজিক হচ্ছে এটা পুরোপুরি একটা জাপানিজ শপ আর কি। সো জাপানি যে কোনো ধরনের আইটেম যায়।
যে কোনো ধরনের জাপানি আইটেমের জন্য আপনারা ডাইসো আসতে পারেন, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। যেমন হুম হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সব জাপানি প্রোডাক্ট। এগুলো হচ্ছে জাপানি ছুরি আর কি, নাইফ। এগুলো মাত্র দাম হচ্ছে তিন ডলার মনে হয়, ভেরি রিজনেবল। তারপরে এই ধরনের সুন্দর সুন্দর, I don't know what is the application of this, but দুই তিন ডলার টাকা করে দাম। ব্যাগগুলোর দাম কিন্তু আবার একটু বেশি দেখা যাচ্ছে, এটা হচ্ছে নয় টাকা। I don't know why, but তারপরে এখানে যে স্যুপের ছোট ছোট বা বড় বড় অনেক ধরনের ইয়ে আছে আর কি, বানানোর আর কি ইউটেন্সিলগুলো আছে আর কি। সো এই ধরনের আইল আছে এখানে প্রায় দশ পনেরোটা। সো আপনি বুঝতে পারতেছেন এখানে এভরিথিং পাওয়া যায় খুবই রিজনেবল প্রাইসে। এই লাঞ্চ বক্সগুলোর দাম ছয় টাকা করে, which is amazing. তারপরে এই ছোটো ছোটো বাচ্চাদের লাঞ্চ বক্স আর কি, এগুলোর দাম আরও কম। তারপরে এগুলো সবই জাপানিজ, আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম মনে হয় এটাও ছয় টাকা, না সরি নয় টাকা, এটার দাম একটু বেশি পড়ে যাচ্ছে। তারপরে আপনারা এখানে দেখতেছেন এগুলো কি, চপস্টিক, খুবই সুন্দর মানে চপস্টিক।
What's this? What?
Chopstick পছন্দ? কি করবা চপস্টিক দিয়ে তুমি?
Uh, uh, don't know.
Chopstick কিভাবে খেতে হয়?
Uh, it's hard to explain.
ওকে ঠিক আছে, অলরাইট। আমার একটা ক্যাপ কেনার ইচ্ছা ছিল আর কি, কিন্তু ক্যাপের দাম কত সেটা জেনে একটা কেনা যেতে পারে। সো এই ক্যাপগুলোর দাম হচ্ছে ছয় টাকা অনলি। হ্যাঁ, এই ক্যাপটা কত দাম? ক্যাপটার দাম হচ্ছে নয় টাকা। ক্যাপটা কিনলাম আর কি, নয় ডলার দাম। আহামারি ব্র্যান্ড না, বাট চলে, খারাপ না। আমার মেয়ে যে এক্সাইটেড, বাপ রে বাপ, সে সুপার মার্কেট বললে পাগল। আর সবসময় ফলো করবে হচ্ছে আমার এই ছেলেকে।
Hello, guys.
কি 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 নিচ্ছ মামা এখান থেকে তুমি? কি নিচ্ছ তুমি? যায় না যায় না যায় না।
খুবই সুন্দর সুন্দর ছাতা দেখা যাচ্ছে, এগুলোর দাম হচ্ছে দশ বারো ডলার করে আর কি। এগুলো সবই হচ্ছে দুই টাকা করে দাম, ইন্টারেস্টিং। তারপরে এই পাশে কিছু নুডলস আছে। জাপান তো নুডলসের জন্য বিখ্যাত, আপনারা জানেন। এই মরিচে যা ধপাস। তো এগুলো সবই দাম হচ্ছে এরকম পাঁচ বিশ করে করে দাম আর কি। যত ধরনের নুডলস আছে সবই এই সাইডে পাওয়া যায়। আবার এই সাইডেও আছে কিন্তু বিভিন্ন টাইপের soy soy something, soy sauce flavour things, সবই হচ্ছে এরকম তিন টাকা সামথিং করে করে আর কি। সেখান থেকে আমাদের সিক্সটি ওয়ান ডলার হয়ে গেল ছোটোখাটো অনেকগুলো জিনিস কেনাতে। আমার ক্যাপটার দাম অবশ্য দশ টাকা। ক্যাপটা ক্যাপটারে খুলে এখনই পরবো আমি। আমরা ডাইসো থেকে চলে আসতেছি, আর ডাইসোর ম্যাঙ্গো খাচ্ছি। হুম, not too bad. এইখানে আবার একটা মিনি food কোর্ট দেখা যাচ্ছে। মানে এটা একদিনে সম্ভব নয়, মার্কেটটা এত বড় আসলে। হ্যাঁ বলো, ওই ম্যাঙ্গো আরও খাবে। সুশি হাব, সুশি হাব হচ্ছে one of the best I would say. আমরা খাইছি আর কি যতগুলো সুশি শপের ভিতরে, সুশি হাব হচ্ছে ওয়ান অফ the best. তো আমরা সাধারণত খাই যেটা, সেটা হচ্ছে এইগুলো, এগুলো আমরা খাই না আসলে। আমরা খাই হচ্ছে এইখান দিয়ে টুনা সালাদ, কিউকাম্বার, ক্যালিফোর্নিয়া, এটা খাই, খুবই মজা লাগে। আর ওই টুনাটা খাই, টুনা অ্যাভোকাডো। আর এখানে কিছু চিকেন টিকেন আছে, ওগুলো আমাদের পছন্দ না অবশ্য। আর এগুলো খুবই খুবই টেস্টি, অ্যামেজিংলি টেস্টি, অ্যাডিকটিভ। এইখানে এই যে নিচেই কিন্তু food কোর্ট আছে। এইখানে কোরিয়ান শপের ছড়াছড়ি চারিপাশে।
এই এটা যাবা মিলিয়ন লাইক।
হুম, অলরাইট, সো আমরা food কোর্ট খুঁজতেছি যেখানে আমরা খাবো, লাঞ্চ করবো আর কি। এখন অলরেডি বিকাল চারটা বেজে গেছে, সো খিদা লেগে গেছে চরম। এই যে এখানে দেখো তো fresh food market, look at this,
Look. Wow.
<laughs> amazing concept.
ফাইনালি আমরা food কোর্ট দেখতে পাচ্ছি এখানে, স্ট্রেট। কুল, চলেন যাই। অলরাইট, সো আমরা মোটামুটি দশ মিনিট ধরে স্ট্রেট হাঁটতেছি, বাট শেষের কোনো লক্ষণ নাই। মানে বিভিন্ন ধরনের শাখা প্রশাখা বেরিয়ে গেছে আর কি। ওই দিক দিয়ে তো আমরা যাচ্ছি না, আমরা স্ট্রেট যাচ্ছি। তো এখন আমরা কিছু একটা খাবো, সেটা আপনাদেরকে তুলে ধরবো। food কোর্টটা সবচেয়ে বড় food কোর্ট যেটা আমরা দেখতে পাচ্ছি, এই তো, এই যে চলে আসছে আমরা food কোর্টে। ইয়েস, কুল, চলেন যাই, কিছু খাওয়া যায় কিনা দেখি। সো আমরা এদের সবচেয়ে বড় food কোর্ট, এই ধরনের ছোটোখাটো অনেকগুলো food কোর্ট আছে এদের, বাট সবচেয়ে বড় food কোর্টে আমরা চলে আসছি এখন। এখন আপনারাই বলেন এখান থেকে কী খাওয়া যায়। আমাদের ফেভারিট হচ্ছে এখানকার একটা মালয়েশিয়ান রেস্টুরেন্ট আছে এখানে, সেখান দিয়ে খাওয়ার। বাট সমস্যা হচ্ছে এখন ম্যাক্সিমামগুলো কিন্তু সব বন্ধ হওয়ার পথে। এ দেখেন এখানে কোনো কিছু নাই আর। হ্যাঁ, এখান দিয়ে নুডলস তৈরি করে দিবে। হ্যাঁ, কেএফসি আছে সামনে, আর আমরা যেটা যাব সেটা ওই সামনে ওইখানে আছে। হাই, ওয়াও, বলো কি খাবা?
Chicken rice.
Chicken rice.
Uh, curry laksa.
Yes,
We have curry laksa.
chicken rice and one um, curry laksa.
With laksa, do you want chicken laksa, beef laksa, seafood laksa?
Chicken, sea food ওর কোনটা?
Sea food, sea food,
Sea food.
Seafood, seafood and curry
sea food, yeah
Are you gonna eat here or take away?
laksa.
yeah having here.
Anything else? Any drink for you?
One tea tarik, no tea tarik, okay,
There is
আর কিছু নিবা?
then that's all. তো আমরা চল্লিশ ডলারের দুইটা আইটেম নিলাম আর কি, একটা হচ্ছে সি ফুড কারি লাকসা আর একটা হচ্ছে চিকেন রাইস। সে দুটো আপনাদেরকে দেখাবো। মানে চল্লিশ টাকা টাকা নিচে আর কি দুইটা, একেবারে কম না, ভালোই। ড্রিঙ্কস আমরা একটা নিব আর আপনাদেরকে দেখাবো খাওয়াটা। এদের কোয়ালিটি খুবই ভালো, আমরা অলওয়েজ বেটার পাইছি আর কি। সো আমাদেরকে দিল আমাদেরকে দিল হচ্ছে এটা হচ্ছে আমাদের এই রাইসের সাথে চিকেন, মনে হচ্ছে কাঁচা রাইট, কিন্তু এটা এত মজা, এটা না খেলে বিশ্বাস করা যাবে না। আর এটা হচ্ছে আমাদের সি ফুড কারি লাস্কা, আর এর সাথে হচ্ছে এর সাথে হচ্ছে আমাদের এটা এটা হচ্ছে স্যুপ।
এটা কিন্তু পড়ে যেতে পারে।
এগুলো হচ্ছে সবই এর সাথে কমপ্লিমেন্টারি।
আমার ডেঞ্জারাস এটা।
Why?
তুমি যে বোল নিয়ে আসবো, দেখো তো।
অলরাইট, সো আমরা একটা বোল নিব, বোল নিয়ে দেখি। বোলের জন্য কত টাকা?
Fifty cent.
Fifty cents extra লাগবে একটা বোল। সো আমাদের এক্সট্রা একটা বোল লাগলো, তার জন্য ফিফটি সেন্টস চার্জ করছে ওরা আর কি, কারণ এখানে সবই হচ্ছে ওয়ান টাইম। সো এটা হচ্ছে আপনার এক্সট্রা যে টাকাটা লাগে ওটা দিতে হবে যদি আপনি এক্সট্রা একটা বোল নেন আর।
সো আমার ছেলের জন্য দেওয়া হচ্ছে। হ্যাঁ, আমার দিকে সরে যা, আমার একটু জায়গা দেয় দয়া করে। অলরাইট, সো আমি একটু ট্রাই করে দেখি, আপনাদেরকে জানাই স্যুপটা কেমন। Sea food, so amazing. আর এই যে চিকেনের যে স্যুপটা দিছে রাইসের সাথে খাওয়ার জন্য, ওইটা দেখি, ওয়াও, এটা হচ্ছে বেস্ট। এই চিকেন স্যুপটা হচ্ছে বেস্ট, মানে কিছুই নাই, পাতলা পানি, কিন্তু যে ফ্লেভার, এই ফ্লেভার না খেলে বোঝা যাবে না। ওয়াও। সো এই রাইস নিতে হবে এতটুকু, এখানে নেবেন এই, এর উপরে যদি চিকেন দেওয়া যায় বেটার, বাট না হলেও সমস্যা নেই। ওয়াও। আর এই চিকেনগুলা, এগুলো কিন্তু সেদ্ধ করা সারা রাত ধরে, হুম, তারপরে সয়া সসে ডুবায়ে এটা দিছে। সো এগুলোরে নিয়ে সিম্পলি এই একটা নেবেন, এর পুরো পুরো নরম, এইখানে যাবে যে এটার সাথে একটুখানি সয়া সস নিতে পারেন, নিয়ে এখানে দিবেন, দিয়ে এই হ্যাভেন, মাইন্ড ব্লোয়িং। এই চিকেন যেখানে কিছুই নাই, কোনো ঝাল মশলা কিছু নাই, শুধু সেদ্ধ করা, তারপর সয়া সস আর রাইস, এত মজা হতে পারে না খেলে বোঝা মানে বিশ্বাস করা যাবে না। এর সাথে স্যুপ, একেবারে চিকেন স্যুপ কাহাকে বলে, কড়া চিকেনের মানে একটা ফ্লেভার আছে। ঠিক আছে, আর আমি দেখাচ্ছি না খাওয়াটা, খাওয়াটা আমরা শেষ করে নিই। খাওয়া শেষ করার পরে দেখবো কোনো ড্রোন ফুটেজ নেওয়া যায় কিনা, তারপরে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। কুল। সো আমরা বেরিয়ে যাচ্ছি মার্কেট থেকে এখন, তারপর বাইরে যেয়ে আমরা আরও কিছু খাবার করতে চাই। সো আমরা যাওয়ার পথে রাস্তা, এখানে একটা বাচ্চাদের একটা খেলার জায়গা আছে, ওইখানে আসছে। চলেন একটু দেখি কেমন। অ্যামেজিং। এগুলো কি?
এটা welcome to the sweetest place on earth, মানে শুধুই চকলেটের দোকান।
So look at this guys, wow.
Wow, so basically এটা চারিপাশে সাজায় রাখছে, দেখেন চকলেট, বড় বড় ললি, মানে পাশে আসলে অনলি ললিপপের শপ, পাশে ম্যাসিভ চকলেটের দোকান। সো তার এন্ট্রিটা দেখেন কেমন অবস্থা। সো যেখানে ললিপপের ছড়াছড়ি দেখেন। Just think about it, guys. This is all about chocolate and lollipop and lozenges, whatever you say it, you name it, you will find it here. <laughs> Man, but interesting thing to see, দাম কেমন। Wow, এটা কি বলা যেতে পারে, একটা জায়ান্ট চকলেটের দোকান, chocolate shop, super market, chocolate super market বলা যেতে পারে আসলে। অ্যাবসলিউটলি ক্রেজি, বাচ্চা কাচ্চা সব ক্রেজি হয়ে যাবে এখানে আসলে। এই চলো এখান থেকে চলো ফুটি।
হ্যাঁ, ওই তো দুইটা পেপার নিয়ে বসে আছে।
আচ্ছা নিক, চলো ওটা কিনে দেবো নি। আমরা আজকে সারাদিনে সবচেয়ে বেশি মজা পেলাম এই চকলেট সুপার মার্কেটে এসে। Just absolutely crazy. এই কামড়ে দিবে তো, ও ডিয়ার।